গুড মর্নিং বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমরা তো দেখেছো আমি বাবার বাড়ি এসেছিলাম, তো সেখান থেকে আজ বাড়ি যাবার পালা। তো তো বাড়ি যাচ্ছি। তো সেখান থেকে যেতে গেলে আমাদের একটা গঙ্গা নদী পড়ে, তো সেটাই এখন পার করছি নৌকো চেপে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো নৌকো চেপেছি এখন, তারপর কিছুটা রাস্তা যাব। তো আজ আজ একটা বিশেষ জায়গা তোমাদের দেখাবো, যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল। তোমরা সকলেই বইয়ে পড়েছো। তো নবাব সিরাজউদ্দৌলা যেখানে যুদ্ধ করেছিলেন সেই জায়গাটি আমি দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো চলে এসেছি, এই যে গেট, এটা আমাদের বিখ্যাত একটা জায়গা পলাশির। তো দেখছো মানে এখানে আগে সিরাজউদ্দৌলা থাকতো। তো সেখানে কিছুটা ভেতরে বেশি ঢুকিনি, সামনে থেকেই ক্যাপচার করেছিলাম। তো এই যে দেখে মানে বাড়ি যাওয়ার পথে সময় ছিল না বেশি, একটুখানি দাঁড়িয়েছিলাম। তো দেখে তারপর আবার মানে বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখিয়ে দিলাম গেটটা। এবার এবার মানে চলে যাচ্ছি এখান থেকে বেরিয়ে। তো সেরকম কিছু এখানে নেই এখন ভালোভাবে রাখা। তো আমরা যদিও বেশি ভেতরে ঢুকিনি, আরও কিছু আছে কি না জানি না, এই বাইরের থেকেই দেখলাম, দেখে বেরিয়ে যাচ্ছি। এই যে আমার ছেলে দৌড়ে যাচ্ছে। এবার আমরা গাড়িতে উঠে পড়বো, উঠে আবার যাব, তারপর পৌঁছে যাব।
তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, তো আমাকে সাপোর্ট করো প্লিজ তোমরা সকলে।
এই পৌঁছে গিয়ে দেখো আমার ব্লগটা এখানেই শেষ করব। বাড়িতে এবার কাজকর্ম আছে, সারবো। বাই, টাটা বন্ধুরা।
বাই বন্ধুরা, টাটা।